তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি গ্যাংটকে। হঠাৎ করেই প্ল্যান হয়েছে যে আমরা গ্যাংটকে ঘুরতে যাব, সে কারণে আমরা কিন্তু সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আজকের দিনটি হলো হনুমান জয়ন্তী, খুবই একটা ভালো দিন। আগের দিন রাত 10টায় আমাদের প্ল্যানিং হয়েছে। হঠাৎ করে প্ল্যানিং যে আমরা বন্ধুরা মিলে গ্যাংটক যাব। তো বন্ধুরা, সে কারণে পরের দিন সকাল সকাল কিন্তু আমরা গ্যাংটকের জন্য বেরিয়ে পড়েছি। আর আমরা কে কে যাচ্ছি সমস্ত কিছু এই ভিডিওতে জানতে পারবে। তো আমাদের গ্যাংটক যাওয়ার সাথী হলো আমার বরের ছোটোবেলার বন্ধু, তার ওয়াইফ এবং তার দুটো বাচ্চা, আর সাথে কিন্তু আমরা তিনজন আছি। তো কুচবিহার থেকে কিন্তু আমরা গাড়ি নিয়ে ডাইরেক্ট গ্যাংটক যাচ্ছি। আমরা কোনো শেয়ার গাড়িতে যাচ্ছি না বা কোনো রিজার্ভ গাড়িতেও যাচ্ছি না। বরের বন্ধুর কিন্তু নিজস্ব গাড়ি আছে, সেই গাড়িতেই যাচ্ছি। আমাদের গাড়িটা তো ছোট, সে কারণে কিন্তু আমরা আমাদের গাড়িতে যাচ্ছি না। বাড়ি থেকে যেহেতু খুব সকালে বেরিয়েছি, সে কারণে বাড়িতে কিছু খাওয়া হয়নি। কুচবিহার থেকে ধূপগুড়ি পার করে এই ধাবাতে আমরা এসেছি, ভাবলাম কিছু খেয়ে নিই। তো ধাবাতে এসে আমরা একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম। আর এখানে এসে দেখি যে আমাদের কিন্তু খাবার দিয়ে গিয়েছে। তো এটা তো হলো ভেজ থালি, আর তার সাথে এক্সট্রা হয়ে যার যেটা প্রয়োজন সে নিতে পারে। তো আমরা মাটন আর ফিশ নিয়েছিলাম। তো বন্ধুরা, আমরা তো খেতে বসে পড়েছি আর বলেছিলাম যে মাটন নিয়েছি। তো মাটনটা তো একদম সেদ্ধ হয়নি, আর খাওয়া দাওয়াটা আমার অ্যাভারেজ লেগেছে, খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বেরিয়ে পড়ব। খাওয়া দাওয়ার পর আমি গাড়িতে একটু শুয়ে পড়েছিলাম এবং চোখ খুলে দেখি যে শিলিগুড়ি পার করে আমরা সেবক রোডের দিকে যাচ্ছি। তো সেবক কালী মন্দিরের আগেই আমরা একটু ট্রাফিকে আটকে পড়েছি। আর এখানে দেখছি যে অনেকে এখানে স্ট্রবেরি আর কালো আঙুর বিক্রি করছে। তো আমার মেয়ের খেতে ইচ্ছে করেছে বলে কিন্তু আমরা এখানে স্ট্রবেরি আর আঙুর কিনে নিয়েছি। স্ট্রবেরিটা খেতে খুবই টক ছিল, কিন্তু আঙুরটা কিন্তু খুব মিষ্টি ছিল। তো মেয়ে স্ট্রবেরি খুবই ভালোবাসে, সে কারণে কিন্তু ওকে কিনে দেওয়া হয়েছে। কিন্তু ও কিন্তু একটার বেশি খেতে পারলো না, কারণ স্ট্রবেরিগুলো কিন্তু খুবই টক। তো যাই হোক না কেন, জ্যামটা ক্লিয়ার হলে কিন্তু আমাদের সাইডে একটু দাঁড়াতে হবে, কারণ আমাদের সাথে কিন্তু আর একটা ফ্যামিলি যুক্ত হচ্ছে। আমরা যে ফ্রেন্ডদের সাথে গ্যাংটকে যাচ্ছি তাদেরই কমন একটা ফ্রেন্ড আমাদের সাথে তাদের নিজস্ব গাড়ি নিয়ে গ্যাংটকে যাবে। তো সেই বন্ধুদের ওয়েট করার জন্যই কিন্তু দেখো আমরা একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি, তারা এলে আবার আমরা একসাথেই যাব।
তো বন্ধুরা, আমরা তো আজকে যাচ্ছি গ্যাংটক ঘুরতে, আর আজকে হচ্ছে হনুমান জয়ন্তী। তো যেতে যেতে দেখো রাস্তার মধ্যে আমরা প্রসাদ পেয়ে গেলাম। এখানে হচ্ছে পুজো হয়েছে, তো যেহেতু দেখলাম সবাইকে প্রসাদ দিচ্ছে, তো আমরা ভাবলাম কেননা হনুমান জয়ন্তীর দিন আমরা একটু প্রসাদ খেয়ে নিই, কি ভাগ্য আমাদের।
তো বন্ধুরা, এই যে আমার হাতে প্রসাদ রয়েছে, আর এখানে মেয়ে আর তার পাশে কিন্তু বর এখানে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছে। আর সামনে যে গাড়িটা দেখলে সেটা কিন্তু আমাদের বন্ধুর গাড়ি, মানে বললাম না আরেকজন যাবে, তাদের গাড়ি, তারাও চলে এসেছে। সবাই এক জায়গায় এখানে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছি। আর দেখো সামনে যে ভিড়টা দেখছি, ওখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে।
কি খাচ্ছ মা?
প্রসাদ একবার খেয়েছি, ভালো লেগেছে, আর একবার নিয়ে এসেছি।
সামনে আন্টি খাচ্ছে।
দেখি এটা আমি এত ভালো লেগেছে যে দুবার।
তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা আবার রওনা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু বিকেল 5টার মতন বাজে। অনেকক্ষণ ধরে গাড়িতে বসে থাকতে থাকতে কিন্তু আর কারোই ভালো লাগছিল না, সে কারণে ভাবলাম যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে কিছু খাওয়া যাক। তো আমরা এই রেস্টুরেন্টটাতে চলে এসেছি, একদম রাস্তার পাশেই ছিল। এখানে মেয়ে মোমো খাচ্ছে এবং আমার শরীরটা যেহেতু ভালো লাগছিল না, আমি একটা লেমনের ড্রিঙ্ক নিয়েছিলাম আর একটা স্প্রাইটের মতন খেতে। তো আমি শুধু ওটাই খেয়েছি। আমাকেও বলছিল মোমো খাওয়ার কথা, কিন্তু আমার শরীরটা ভালো লাগছিল না, সে কারণে কিন্তু আমি মোমো খাইনি। তো আমাদের এখানে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, বাচ্চারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে। আর এই যে এই গাড়িগুলো যে দেখছো, এটা একটা গাড়ি আর তার পাশে সেম একটা গাড়ি রয়েছে এটা। এই দুটো গাড়ি নিয়ে কিন্তু আমরা গ্যাংটকে এসেছি। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকেও কিন্তু গ্যাংটক যেতে 1.5 থেকে 2 ঘন্টার মতন সময় লাগবে। এখন বাজে 7:30, মনে করা যাচ্ছে যে 9টার মধ্যে কিন্তু আমরা গ্যাংটকে পৌঁছে যাব। কারণ আমাদের কিন্তু রাস্তায় অনেক জায়গায় দাঁড়াতে হয়েছে এবং আমরা কিন্তু যেহেতু নিজস্ব গাড়ি নিয়ে এসেছি, পাহাড়ের রাস্তা, আমরা হচ্ছে আস্তে আস্তে এসেছি, সে কারণে আমাদের গ্যাংটকে পৌঁছতে এত দেরি হচ্ছে। তো ফাইনালি কিন্তু আমরা গ্যাংটকে চলে এসেছি আর এখন কিন্তু পাক্কা 9:30 বাজে। আর এখানে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। আমরা কিন্তু এত দূর রাস্তা এলাম, কোথাও বৃষ্টি হয়নি, কিন্তু যেই গ্যাংটকে ঢুকলাম তখনই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এখন কিন্তু গ্যাংটকেও প্রচুর ভিড়, হোটেল একদম পাওয়া যাচ্ছে না। আমরা কিন্তু গাড়িতে ঘুরে ঘুরে হোটেলই খুঁজছি। আর দেখো এখানে কিন্তু এমজি মার্গ সমস্ত কিছু বন্ধ হয়ে গিয়েছে, কারণ এখন 10টা বাজে। এত রাতে এখানে হোটেল কোথায় পাবো? 9:30টায় পৌঁছেছি আর তখন থেকে হোটেল খুঁজছি, কিন্তু হোটেল কিন্তু আমরা পাচ্ছি না। তো দেখা যাক কোন হোটেল নিচ্ছি, কি নিচ্ছি, সমস্ত কিছু তোমরা এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবে। তো ফাইনালি অনেকক্ষণ খোঁজার পর না পছন্দ হওয়া হোটেলটাই আমাদের নিতে হলো। একটা হোটেল এখানেই রয়েছে পার্কিংয়ের এখানে। তো হোটেলের চার্জ তো প্রচুর করছে, কিন্তু হোটেলটা সেভাবে আমাদের খুব পছন্দ হয়নি।
হ্যাঁ, আমাদের
যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, হোটেল কোথাও পাচ্ছি না বলে বাধ্য হয়ে কিন্তু আমাদের সেই হোটেলটাই নিতে হচ্ছে। তো যাই হোক, যেহেতু আমরা হোটেল পেয়ে গিয়েছি, এখন এই হোটেল ভালো হোক খারাপ হোক আজকে রাতটা কিন্তু আমাদের এখানে থাকতে হবে। আর যেহেতু আমরা তিনটা ফ্যামিলি ছিলাম, সেভাবে কিন্তু রুম অ্যাভেলেবেল হচ্ছিল না। অনেক হোটেলই আমরা পেয়েছিলাম, না পাইনি এমন কোনো ব্যাপার ছিল না, কিন্তু তিনটা রুম কোনো হোটেলে ছিল না। কোনো কোনো হোটেলে একটা ছিল, কোনো হোটেলে দুটা ছিল, কিন্তু একই হোটেলে তিনটা রুম পাচ্ছিলাম না বলে আমরা কিন্তু এই হোটেলটা নিয়েছি। আর এই হোটেলের রুমগুলো আমাদের পাঁচতলার উপরে, উঠতে উঠতে তো আমাদের অবস্থা শেষ হয়ে গিয়েছে। আর হোটেলটা যে খুব বেশি দেখতে সুন্দর তাও না, অনেক পুরনো হোটেল, নতুনভাবে একটু ইন্টেরিয়ার করেছে।
তো এই হলো আমাদের রুম, একটা ডাবল বেড একটা সিঙ্গেল বেড। এটা কিন্তু আমরা নিজেদের ইচ্ছা মতো নিইনি, ওরা যেটা যেটা মনে হয়েছে সেই রুমগুলোই আমাদেরকে দিয়েছে। আর প্রত্যেকটা রুমগুলোই বড় এবং বিছানাগুলো কিন্তু ডবল ডবল করে রয়েছে। তো যাই হোক, রুম তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখন ফ্রেশ হতে যাচ্ছি এবং ফ্রেশ হয়ে আমরা কিন্তু খেতে চলে যাব। তো ফ্রেশ হয়ে রুম চেঞ্জ করে কিন্তু আমরা এখন খেতে চলে এসেছি। আর খাচ্ছি হচ্ছে আমার পাশের বন্ধুর রুমে। আর এই হোটেলে কিন্তু আমাদের খাওয়া দাওয়া ইনক্লুডেড ছিল না, বাইরে থেকে আলাদাভাবে খাওয়া দাওয়া আনতে হচ্ছে। তো বন্ধুরা যাই হোক, এখানে এখানে সবাই রয়েছে, একটা রুমে রয়েছে, নিজের নিজের রুমে কিন্তু খাচ্ছে না, একটা বন্ধুর রুমে আমরা খাচ্ছি। তো আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি এবং নেক্সট ভিডিও কিন্তু তোমরা অবশ্যই দেখবে যে আমরা গ্যাংটকের সেকেন্ড ডে কীভাবে কাটালাম। আজকে তো ফার্স্ট ডে ব্লগ ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু next day second blog video খুব তাড়াতাড়ি এখানে দেখতে পারবে।